ছাড়াচ্ছ? আচ্ছা ছাড়াও।
রসুন তালাচ্ছি।
রসুন ছাড়াচ্ছ? আচ্ছা ছাড়াও। ছো কি খাবে মেলায় গিয়ে? কি খাবে?
মার দিকে তাকিয়ে কথা বল, মার দিকে মাম্মা তাকিয়ে কথা বল।
কি খাবি মেলায় গিয়ে? ফুচকা খাবি? আচ্ছা চ চ মেলায় চ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলুন আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। অংশু ঘুম থেকে উঠে পড়েছে আর অংশুর বাবা ঘুমাচ্ছে। তো আমি আর অংশু বলতে গেলে এখন একাই, দেখা যাক কি করা যায় এখন। চলুন ব্লগটা স্টার্ট করি।
ঘুচকে কই? হ্যাঁ, তুমি কি করবে এখন?
না না,
তুমি এখন রান্না করবে? কি রান্না করবে? ভাজা? আচ্ছা চলো।
এইগুলো না,
ও এই করে রান্না করবে?
এইগুলো না করো।
এই যে রান্না করব।
এখন ঘড়িতে ঠিক ওই সাড়ে চারটে মতন বাজে। অংশুর বাবা গোপরে ঘুমাচ্ছে। আমি ভাবলাম কি করি না করি, তাই ভাবলাম সাধনা দিয়ে যে সমস্ত রকম সবজি কেটে দিয়ে গেছে সেটা ভাজা বসিয়ে দিই। সন্ধেবেলার কাজ একটু এগিয়ে রাখি, যেহেতু বাড়িতে কেউ নেই, বাবাও নেই। বাবা একটু বেরিয়েছে আর মারা তো পিকনিকে গেছে, আপনারা জানেনই। আর এখানে এই যে অংশু একা একাই খেলা করছে।
চুপ করে একা একা বসে বসে খেলছে চুপ করে। কই দেখি মুখ দেখি গোপালে, গোপাল কই? ছাড়াচ্ছ? আচ্ছা ছাড়াও।
রসুন তালাচ্ছি।
রসুন ছাড়াচ্ছ? আচ্ছা ছাড়াও।
বাড়িতে সবাই থাকলে কি দস্যিপনা আর কি দুরন্তপনা যে করে অংশু, কি বলবো। বাড়িতে কেউ নেই, ও মনে হয় বুঝতে পেরেছে মা একা একা সব দিক সামলাবে কি করে, তাই চুপ করে এক জায়গায় বসে খেলছে। ও কিন্তু চুপ করে এক জায়গায় বসে খেলার ছেলে না, আমি নিজে দেখেই অবাক। যা বলছি তাই করছে। এই যে এখানে আমি ওর খাওয়ার জন্য সবজিগুলো কাটতে বসেছি, ও রাতের খাবার দাবার বসাবো বলে। আমি বললাম বাবা আমি কাটি, তুমি খেলা করো। একা একাই দেখছি খেলা করছে। আর ওর বাবা এখনো ঘুম থেকে ওঠেনি, তাই ও আমার কাছেই আছে। ওর বাবা উঠলে দেখি ওর বাবার কাছে দিয়ে আমি একটু পুজো করে আসবো, সন্ধেবেলা সন্ধ্যাটা দিয়ে আসবো। আর এই যে একবার করে আমার কাছে আসছে, আমার কাছে গল্প করছে, আবার বলছে একটু বসি গল্প করি বলে আবার চুপ করে পাশের মধ্যে বসে পড়ছে। ওদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি আর এদিকে আমি কাটতে বসে গেছি। এরপর অংশুর রাতের খাবারটাও বসিয়ে দেব, তার কারণ বাড়িতে তো কেউ নেই সেভাবে, যত তাড়াতাড়ি কাজ এগিয়ে রাখি তত ভালো। আর দেখলাম কি ছেলেটা ঠান্ডা শানে পা হেঁটে হেঁটে বেড়াচ্ছে, তাই মোজাটাও পরিয়ে দেবো। অন্যদিন কিন্তু মোজাও পরতে চায় না, আজকে চুপচুপ করে দেখছি মোজা পরে নিচ্ছে, গল্প করছে। টিভি বললাম টিভি চালিয়ে দিই, টিভিটা দেখ, দেখলাম হ্যাঁ চুপ করে বসে আবার টিভিটাও দেখছে।
ও একা একা টিভি দেখছে বলে আমি আবার ওকে একটু কোম্পানি দেওয়ার জন্য ওর পাশে বসলাম। ওদিকে ভাজাটা আর একবার নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে এসেছি। ভাবছি একটু বেরোবো, বাবাকে ফোন করলাম, বাবা আছে গাড়ির গ্যারেজে, আমাদের গাড়ির কাজ হচ্ছে, তো সেখানে গেছে। তো বাবা বললো ঠিক আছে তোরা রেডি হ, আমি আসছি। ওদিকে অংশুর বাবাও উঠে গেছে, তাই আমি অংশুর বাবার কাছে অংশুকে দিয়ে আমি চলে এলাম ঠাকুর ঘরে সন্ধেবেলার পুজোটা দেবো বলে। আর সন্ধেবেলায় পুজো টুজো দিয়ে অংশুকে খাইয়ে দেয় আমরা একটু বেরোবো। তো এই যে আমি রেডি হয়ে গেছি, তো চলো এখন বেরোনো যাক। বেরোবো বলতে সামনেই অংশুর বার্থডে আসছে, তো ওর জন্য প্রত্যেক বছর ওর জন্মদিনে ওকে কিছু না কিছু একটা জামা টামা দেওয়া হয়, মানে ওকে আমি সোয়েটারই দিই প্রত্যেক বছর ওর বার্থডেতে, যেহেতু শীতে ওর বার্থডে, তো সেজন্য ভাবলাম আজকে ফাঁকা আছে, চলো কিনে নিয়ে আসা যাক। আর ওদিকে অংশুকেও রেডি করে নিচে দিয়ে এসেছি, বাবাও চলে এসেছে, চলো যাওয়া যাক।
চো কি খাবে মেলায় গিয়ে? কি খাবে?
মার দিকে তাকিয়ে কথা বল, মার দিকে মামলা তাকিয়ে কথা বল।
কি খাবি মেলায় গিয়ে? ফুচকা খাবি? আচ্ছা চ চ মেলায় চ।
তো রেডি সেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে কিন্তু বাইরে খুব ঠান্ডা পড়েছে, কি ঠান্ডা হাওয়াটাই না দিচ্ছে। বাড়িতে যতটা না ঠান্ডা লাগছে তার থেকেও বেশি বাইরে আরও বেশি ঠান্ডা লাগছে। বাড়িতে থেকে অত বোঝাই যাচ্ছে না যে বাইরে এতটা ঠান্ডা। তো যাই হোক, চলেই এসেছি এম বাজার। এবার দেখি অংশুর জন্য কি পছন্দ হয় না হয়। ওপরেই বাচ্চাদের কাউন্টারটা আছে, তো ওপরে চলে এলাম ওর জন্য সোজা সিঁড়ি দিয়ে। এবার দেখি অংশুর জন্য কি পছন্দ হয় না হয়, পরে তোমাদের সাথে শেয়ার করব কিন্তু অংশুর জন্য কি নিয়েছি। তো চলো, তো কেনাকাটা কমপ্লিট, পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো কি কিনেছি। আর ঠান্ডার দিনে বেরিয়েছি, একটু চপ না খেলে হয়, তাই চলে এসেছি একটা চপের দোকানে। এবার চপ টপ খেয়ে বাড়িও চলে এসেছি। আর বাড়ি এসেই তো অংশু তার দাদুর কোলে উঠে বসে পড়েছে। আর ওদিকে দীপ স্যারের খাবার নিয়ে যাবে, সেজন্য আমি চলে এসেছি রান্নাঘরে রুটি করব বলে। ভাজাটা যেহেতু করে রেখেই গিয়েছিলাম, তাই বাড়ি এসে শুধু রুটিটা করলেই হয়ে যাবে। আর স্যারের রুটির সাথে সাথে একটু আমাদের রুটিটাও করে নিলাম একসঙ্গে।
আর যাওয়ার সময় যেহেতু ঠান্ডার মধ্যে দিয়ে গেছি, এসে আবার একটু কফি খেতে ইচ্ছা করেছে, তাই কফি নিয়েও বসে পড়েছি। চলো কফি খেতে খেতে বরং আজকের ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। চলুন টাটা। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসতে থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।